আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের তো আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই যে চলে আসলাম সন্ধ্যার পরে, মা, মেয়ে আর সাফার বাবা, আমরা তিনজনে মিলে চলে আসলাম একটু বাইরে ঘোরাঘুরি খাওয়া দাওয়া করতে। মানে খাওয়া দাওয়ার উদ্দেশ্য ছিল না, ভাবছি বাইরে একটু আসবো, আসার পরে একটু ঘোরাঘুরি করবো, এমনি হালকা পাতলা নাস্তা করব, কিন্তু তার হয় নাই। মেয়ে বায়না করতেছে যে যেহেতু আমাকে বের করছো কোনো রেস্টুরেন্টে নিবা যেখানে খেলনা আছে, আমি ওইখানে খেলবো, তারপরে মনে করবো খাবো। এখন আর কি কর, মেয়ে যেহেতু বলছে এখন তো না যায় আর পারি না, তারপরে কিন্তু চলে গেলাম। আমি কিন্তু প্রায় প্রায় এখানে আসি, এখানকার খাবারটা আমার খুব ভালো লাগে। সাফা বাবাকে নিয়ে এখনও আসা হয়নি, মানে আমার ছোট বোন, আমি, আমার বড় বোন, আমরা গ্রুপ যারা আমাদের যেটা গ্রুপ আছে ওরা ওরা আসা হয়েছে, কিন্তু হাজব্যান্ডকে নিয়ে আর আসা হয়নি। তা সাফার বাবা বলতে চলো এখানে যাই, এখানকার খাবারটা মজা, আবার মনে করো অফার আছে, অফার বলতে কি একটা প্যাকেজ আছে, প্যাকেজে অনেক কিছু থাকে, মানে টাকার তুলনায় প্যাকেজটা খাবারের মূল্য অনেক মানে ভালো। এর জন্য দুই তিন তিন চার আইটেমের খাবার থাকে, খাইয়েও পোষে, মনে কর টাকা দিয়েও পোষে। ওর বাবা বলছে তাহলে চলো কোথায়, আমি তাহলে চলো যাই। আর এখানে চলে আসলাম। আসার পরে কিন্তু welcome drink দিছে, দেখছে নি দেখাইলাম। আর তারপরে সাফামনিকে একটা চকলেট দিছে, সেইটা একটু সাফামনি আমাকে আইসা বলতেছে আম্মু আমা আঙ্কেল চকলেট দিছে, আমি আবার ছিঁড়া দিছি, ও আবার খাইছে। যাই হোক, ওইখানে একটা চকলেট খাওয়ার পরে পরে ওকে আবার একটা চকলেট দিছে, তারপরে ও দুইটা চকলেট পাইছে, দুইটা চকলেট খাইছে। আর সে আসে মূলত এখানে খেলা করতে। খেলা করতে আসলে তার তো বন্ধু বান্ধবের অভাব নাই, যেহেতু রেস্টুরেন্ট এখানে তো অনেক মানুষ আসবে, আর বাচ্চারা তো বিশেষ করে এখানে খেলাধুলা মানে খেলার মানে খেলনা যেখানে আছে সেখানে তা বাচ্চারা কিন্তু অবশ্যই আসবে। মানে খেলাধুলার ইটা কি একটু মানে মানে এক সাইডে হলে ভালো হইতো। খেলাধুলার যে ইটা করছে একেবারে মানে রান্নাঘরের সাথে, কিন্তু আমার ভালো লাগে না। এর আগে যখন ছিল ডেকোরেশনটা চেঞ্জ করছে, আগে ছিল একটু ভিতরের দিকে, কিন্তু এখন সামনের দিকে দিছি। বাচ্চাদের জন্য ভিতরে দিলে কিন্তু ভালো হইতো। যাই হোক, আমরা এখানে কিন্তু খাবার অর্ডার দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। এখানে ছয় মানে সাতশো টাকা একটা প্যাকেজ ছিল। সাতশো টাকা প্যাকেজে পিৎজা থাকবে একটা, দুইটা অন্থন, দুইটা স্যুপ, তারপর এলো সেট মেনু, আর হলো মানে কোল্ড ড্রিঙ্কস। এর জন্য বলতেছি তাহলে এই এইটাই নেই, মানে জনপ্রতি সাড়ে তিনশো টাকা ওরা পড়বে। সাড়ে তিনশো টাকা করে পড়লে এতগুলো খাবার ভালোই, মানে দুজনের জন্য দুইজনের যে খাবারটা এটা তিনজন মনে করেন নিমেষেই মনে করেন শেয়ার করে খাওয়া যায়। আর সাফামণি যে আর কি খায় কি বলবো, উনি তো মনে করেন না খাওয়ার মতো খায়। তাই আমরা সাতশো টাকা যে প্যাকেজটা ওইটাই নিছি। জামাইবাবু মিলা খাইলামও, একটু ঘোরাঘুরি হলো, কথাবার্তা হলো, মেয়ে মেয়েও খুশি থাকলো এর জন্য। তারপরে কিন্তু এই যে মনে করেন আমরা বের হয়ে আমাদের প্রথমে আমরা এর জন্য এখানে আসা হয়েছে। আর এখানে আসার পরে কিন্তু প্রথমে স্যুপ আর অন্থন দিছে ভাই, খাইতে সেই টেস্ট ছিল। কেননা আমি একটু মিষ্টি মিষ্টি মানে স্যুপটা একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি হবে ওটা বইলা দিছি। মানে এখানে এসে ওদি ফার্স্টে যখন খাইছি তখন বুঝি নাই যে এটা বইলা দিতে হয়, একটু আমাদের খাবারটা একটু মিষ্টি মিষ্টি করবেন, কেউ মানে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, কেউ নুনতা নুনতা খায়, মানে একটু মিষ্টি কম থাকবে ঝাল থাকবে এরকম। কিন্তু আমি বলছি ঝালও থাকবে ঠিক আছে, আবার মিষ্টি মিষ্টিও থাকবে। পিৎজাটাও বলছি আজকের খাবারটা আমার মনের মতো হয়েছে। অলওয়েজ এখানে খাবারটা খুব ভালো হয়, খারাপ হয় না, টাকার তুলনায় খাবারটা খারাপ না, কিন্তু আজকের খাবারটা সব থেকে মনে কর ভালো হয়েছে সব থেকে। আমি এর আগে বলছি যে সব থেকে মানে আপনারা পিৎজাটা একটু মিষ্টি মিষ্টি দিবেন, আর যেহেতু আমার বাচ্চা খাবে বেশি ঝাল হলে খেতে পারবে না, বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে, পিৎজাটা একটু মিষ্টি মিষ্টি হয়েছে, টক মিষ্টি হয়েছে, খাইতে ভালো লাগছে। আর স্যুপটা বলছি একটু ঝাল আর মিষ্টি মিষ্টি হবে, বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে। আমার প্রত্যেকটা খাবারই খুবই ভালো লাগছে। সাফার বাবা বলতেছে না এখানকার খাবারটা তো অনেক মজা। আমি হ্যাঁ এখানকার খাবার মজা, কিন্তু তুমি যদি আবার একটু বইলা দাও কীভাবে তোমার খা মানে কেমন তোমার খাবারটা তুমি কেমন পছন্দ, ওই মানে ওইভাবেই তোমার খাবারটা বানায় দিবে বলতেছে ও। আর যেহেতু আমার সব কয়টা খাবারই ভালো লাগছে, বললাম না পিৎজা, তারপরে স্যুপ, তারপরে ফ্রাইড রাইস, যে সেট মেনুটা খাইছি ভাই খুব ভালো লাগছে। এখানে সেট মেনুর ভিতরে একটা মানে কারি দিছে, মানে চিকেন কারি, একটা চিকেন ফ্রাই আর সবজি দিছিল, আর ফ্রাইড রাইস দিছিল। ভাই ফ্রাইড রাইসের ভিতরে এত পরিমাণ সবজি নাই, খুবই খাইতে খুব ভালো লাগছে। আর মা মেয়ে মিলা মনে করেন এখানে খাইছি, মানে মেয়ে তো রাইস ধরেই নাই, শুধু সাফার বা মানে পিৎজাটা আর স্যুপটাই আমাদের আমার সাথে শেয়ার করে খাইছে, রাইস এক ফোঁটাও ধরে না। আর সে তো ধান্দায় রয়েছে কখন সে খেলতে যাবে, ওই ধান্দায় রয়েছে, সে খেলার ধান্দায় রয়েছে। আবার ওই পাশে বাচ্চারা ডাকতাছে, সে আর খাচ্ছে না, ওইখানেই চলে গেছে। আর এখানে এই যে খাবারটা দিছি বললাম, মানে খাবারটা দিছে বললাম না খাবারটা আসলেই মজা। আর চিকেন ফ্রাইটা আমি একটু ভাইঙা দেখাচ্ছি, দেখেন চিকেন ফ্রাইটা মনে করেন ওরকম কিছু না, পুরো মাংস মাংস যে আছে এরকম, এর জন্য একটু দেখাইলাম যে সাড়ে তিনশো টাকায় ভাই এতগুলো খাবার খারাপ না, ভালোই। আর এখানে খাওয়া দাওয়া শেষ করে মেয়ে বলতেছে আইসক্রিম খাবে, তাকে নিয়ে কিন্তু আইসক্রিম খাইতে নিয়ে আসলাম। এখন আইসক্রিমটা কেনার পরে কিন্তু মা মেয়ে বাসায় চলে যাব। সাফার বাবা একটা ফোন আসছে, ওর বাবা আগে চলে গেছে। তারপরে আমি আর আমার মেয়ে মানে বের হয়েছি। বের হওয়ার পর পরই তো ওই যে বলতেছে আইসক্রিম খাবে, তাকে আবার আইসক্রিম কিনে দিলাম। যাই হোক, ভিডিওটা শেয়ার করলাম। সন্ধ্যার পর আমরা সবাই মিলে একসাথে বের হয়ে কি করলাম, খাওয়া দাওয়া করলাম, ঘোরাঘুরি করলাম, একটু আড্ডাও দিলাম, মেয়েও খুশি আমিও খুশি, মানে সবাই মিলে ঘোরাঘুরি করার একটা মজাই আলাদা। আর বের হওয়ার পরে তো এই যে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখাবেন নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।